कैसा लगा मेरा नया हेयर कलर?
ও আচ্ছা আচ্ছা, হেয়ার কালারটা দেখতে হবে, সেটা তো আগে বলবে। আচ্ছা দাঁড়া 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 দেখছি। আমার এই চোখগুলো এতটা ঢ্যামনা না, আমি বাড়া এই চোখগুলোকে আর রাখতেই চাই না, আমি বাড়া কানা হয়ে যেতে চাই, কানার মতন বাড়া কানা হয়ে থাকবো। কারণ মানে সে বেচারি হেয়ার কালারের কথা বলছে আর আমার চোখগুলো তার বাড়া পমপমের দিকে চলে যাচ্ছে। তুমি যা শিয়ালের মতন উ করছো, আমি বাড়া 100% শিওর যে তুমি এবার পমপম বার করবে। তাই বলছি বাড়া প্লিজ, হাত জোড়ো করে বলছি বাড়া পমপম আর বার করোনি, কারণ বাড়া তোমাদের এই পমপম দেখে দেখে মানে আমার এই শরীরের অবস্থা, তোমাদের বাড়া কি একটুকু বাড়া মায়া দেওয়া হয় না আমাকে দেখে? বাড়া প্লিজ আর পমপম বাড়া দেখাওনি বাড়া। ও আমি গরিবের ছেলে বলে তুমি বাড়া আমার কথাটা শুনলে না তো, আর তুমি এই পমপম দেখে ভাইরাল হতে চাও, তোমার ভাইরাল আজকে আমি।
দিয়ে ঢুকিয়ে দেবো।
সো এই গাইস, ভিডিওটা শুরু করার আগেই বলে দিই, ভিডিওটা দেখে বাচ্চারা তাড়াতাড়ি গান নিয়ে ফুটে যাও, আর যারা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কানের মধ্যে হেডফোন পরবে। তো গাইস আর না বেশি বকে ভাট, my sweet heart, আজকের ভিডিও লে স্টার্ট।
ও আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না।
সাধারণ সংসারটা আজ ভেঙে গেল।
সাজানো সংসার ভেঙে দিল মানে? কেউ কি সংসারে ঢিল মেরে দিল নাকি বানা? দিদির সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু দিদি এই পাশে মাছ ভাজছে কেন বলো তো? এরা হলো কাপেল ব্লগার, এরা মানে সকালে ব্রাশ করা থেকে শুরু করে রাত্রে মশারি টাঙানো অবধি এদের সবসময় মানে ক্যামেরা অন থাকে।
15% মতো চার্জ ছিল, সেই 15% চার্জের মধ্যেই হয়ে গেল। 15 মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
ফোনের 15% চার্জ নিয়ে 15 মিনিটের মধ্যে প্রেম হয়ে গেল, বানা সব কিছু হয়ে গেল, আরও কত কিছুই না হয়ে গেল। তা বলছি কি দিদি, ভিডিও গেল এসব হয়নি?
15% মতো চার্জ ছিল, সেই 15% চার্জের মধ্যেই হয়ে গেল। 15 মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
আর মারিয়েছে মারা, আমফান ঝড়ের দিনে মারা প্রেম হয়ে গেল মারা। আর আমার সময় মারা আমফান ঝড়ে কার একটা জাঙ্গিয়া উড়ে এসে পড়েছিল মারা। পাশের বাড়ির ছেলের সাথে মারা এই নিয়ে ঝামেলা হয়ে গেল, সে বলছে মারা আমার জাঙ্গিয়া আমার জাঙ্গিয়া, এই মারা করছে, আর মারা এরা প্রেম করছে। তোদের আমফান ঝড়কেও গড়, আর মারা তোদের মোবাইলকেও গড়।
তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেই না।
এই হলো মারা কন্টেন্ট ক্রিয়েটার, 3 বার বিয়ে হবে, 10 বার ডিভোর্স হবে, কিন্তু মারা বাচ্চা নেবে না।
একটা ইউটিউব চ্যানেল আছে রাজকে অফিসিয়াল।
যেই চ্যানেলে সারাদিন এরা মারা হেগে বেড়ায়।
কত ফলোয়ার্স হয়েছে? টোটাল 45 লক্ষ। ওরে বাবা!
ওরে বাবা, 45 লক্ষ ফলোয়ার না বলে তুমি যাকে জিজ্ঞাসা করো যে 45 লক্ষ ফলোয়ার কিভাবে করলো, যখনই জিজ্ঞাসা করবে তখনই চ্যানেলে এইসব ভিডিওগুলোই দেখতে পাবে।
মানুষ মানুষের সাথে কিভাবে এরকম করে শয়তানি করতে পারে বলো তো? দেখো, কালকে রাত্রি পর্যন্ত উনুনটা আমি ঠিক দেখে গেছিলাম, এখন সকালে এসে দেখি উনুনটা পুরো ভেঙে চুরে গেছে।
মাছ রান্না করবে আর বেড়ালকে মাছ দেবে না, তাহলে বেড়াল তো উনুন ভাঙবেই, তাই না দিদি? এতটাই ছ্যাঁদা হয়েছে দিদি, ছ্যাঁদার বাপ মাকেও খুঁজে পাচ্ছে না। বাড়া ন্যাকামির না একটা সীমা থাকা দরকার। নিজের বাপ মার পায়ে হাত দিয়ে আজ পর্যন্ত প্রণাম করেছে নাকি সেটা তো জানি না, কিন্তু এদিকে বরের পা ধুয়ে জল খাচ্ছে। এদের এইসব ভিডিও দেখে কিছু কিছু বাচ্চারা হুটহাট করে বিয়ে করে নেয়, আর বিয়ে করার পরে ঠিক এরকমই করে। এদের ন্যাকামি এখান পর্যন্তই থেমে থাকেনি, এদের ন্যাকামি গিনিস বুক অব্দি চলে গেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমে যখন ক্যাডবেরিটা দিদির মুখে দিল, দিদি মারা খেলো নি, তারপর দাদা যখন চুষে বার করে দিদির মুখে দিয়ে দিল, তখন মারা গপাস করে গিলে খেয়ে নিল। তা বলছি কি দিদি, রাতের বেলা যখন দাদার কালো ক্যাডবেরিটা চুষতে যাও, তখন দাদা কি প্রথমে চুষে নেয় তারপর তোমাকে চুষতে দেয়? তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, এই যে মেয়েটা দুধটা খাচ্ছে না, তো এই দুধটা কোথায় গিয়ে পড়ছে, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইজ, আমার সাদা মনে একটাই কালো প্রশ্ন আছে, যদি বিষে বিষে বিষক্ষয় হয় তাহলে কি মানে দুধে দুধে দুধ ক্ষয় হয়ে যাবে? মানে এদের দুধগুলো কি ছোটো ছোটো হয়ে যাবে? তাই হোক মারা, এদের দুধগুলো ছোটো ছোটো হয়ে গেলে এরা মানে দুধগুলো দেখানো কম করবে। তাই বলছি মারা, ভগবান যা করে মারা মঙ্গলের জন্য করে, নাহলে মানে এরা যত দুধ দেখাবে তত মানে আমার চাপ পড়ে যাচ্ছে, ওই মারা হাতের কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
12 মেয়ের জীবন নষ্ট করে একটা মেয়েকে নিয়ে সারাটা জীবন কাটানোর ইচ্ছে। আজকালকার যুগের কিছু কিছু ডিজিটাল খানকির ছেলে।
কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই বেশ্যার বেটি 12 ভাতারিকে 13টা ছেলে দিয়েছে চোদন। কিছু ছেলে টাকা দেয়নি ঠিকই, তাই সোশ্যাল মিডিয়াতে এসে গাঁড় পেঁয়াজি মারছে এই বেশ্যার বেটি খান কি।
500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
খান কি মাগি, এটা কোনো রেন্ডি খানা নয়। তোর যদি এত চোদার শখ থাকে তাহলে তুই জানা সোনাগাছিতে নিজের ইচ্ছা মতন সামনে পিছনে ঠাবাবি, নিজের ব্যবসাটা সেখানে খুব ভালো করে চালাবি। আর তুই কি বলছিস 500 টাকা? তোকে যদি ওই নাইটি খুলে সোনাগাছির বাজারে নিলামে তোলা হয় না, তোকে কেউ 50 টাকাও দেবে না রে গুদ মারানি।
তো গান মারাতে আজকে আর মারা এদের ন্যাকামি শুনতে ভালো লাগছে না, তো চলো মারা। তো গাইজ ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দাও, আর বন্ধুদেরকে অবশ্যই ঝেড়ে শেয়ার করো, ঠিক আছে? আর নেক্সট ভিডিও কার উপর বানাবো সেটাও কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো, আর চ্যানেলটা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, 10,000-এর খুব কাছাকাছি চলে এসেছি, করে দাও, ঠিক আছে তো সবাই। আর একটা কথা মাথায় রাখবে, পাপ করলে নরকে যাবে, পুণ্যি করলে স্বর্গে যাবে, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে দুধ পাবে। তো চলো মারা, তাড়াতাড়ি করে দাও।